ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আকোটের চর ইউনিয়নের রামনগর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী দীর্ঘকাল বিদেশ প্রবাসী শহিদুল ইসলাম ফকিরের বাড়িতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির উদ্যোগে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আয়ুব খান সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী ফরিদপুর চার আসনের ধানের শীষের কাণ্ডারি ন্যায়পরায়ণ আদর্শ ব্যক্তিত্ব, দীর্ঘ সংগ্রামের রাজপথের লড়াকু সৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত পদপ্রার্থী অদূর ভবিষ্যতে ফরিদপুর চার আসনকে মডেল রূপান্তরিত করার লক্ষ্যে আধুনিক সমাজ ব্যবস্থা সদরপুর ভাঙা চর ভদ্রাসন অত্র এলাকার মানুষের ভাগ্য উন্নয়নে ভবিষ্যতে কর্ণধর ইদানিং লক্ষ জনতার প্রিয় ব্যক্তি হাজার মানুষের নয়নের মণি। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল, সদরপুর উপজেলার বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু, কাজী সদস্য সচিব কবির মোল্লা, ফরিদপুর জেলার অসংখ্য নেতাকর্মীরা তানজিমুল হাসান কায়েস সহ বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
ইনশাল্লাহ আগামী তো সদরপুর চার থেকে এমপি নির্বাচিত হবে আমরা সবাই তাকে এমপি বানাবো। এর সুফল আপনারা অবশ্যই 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 পাবেন।
ভোট দিয়ে নির্বাচিত করবেন আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে। যদি এলাকার উন্নয়ন চান, আপনারা তাকে পার্লামেন্টে পাঠাবেন।
সালে রাতের বেলায় ঘুমাইতে পারি না, এ খবর দেয় খালেদা জিয়া নাই, এ খবর দেয় খালেদা জিয়া নাই। আমরা চিন্তা করি এই অবস্থা, আমরা পলাতক আছি, সত্যি যদি এরকম হয় আমরা ম্যাডামকে নিয়ে কোথায় যাব?